আসসালামু আলাইকুম। দুয়ারীপাড়া সরকারি কলেজের সকল পর্যায়ের সিনিয়র জুনিয়র সকল পর্যায়ের শিক্ষকবৃন্দ, আমার প্রিয় কর্মচারী এবং এ পর্যন্ত যত ছাত্র এই কলেজে ভর্তি হয়েছে, যারা পরীক্ষার্থী, যারা সেকেন্ড ইয়ারে উঠেছে এবং যারা নতুন প্রথম বর্ষে এইচএসসি প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছে 2020-21 শিক্ষাবর্ষে, তাদের সকলকে এই ওরিয়েন্টেশন ক্লাসে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আশা করি বৈশ্বিক এই মহামারীতে আমরা সবাই ভালো আছি। বিশেষ করে আমার দুয়ারীপাড়া সরকারি কলেজ পরিবার, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি এবং এরকম একটা অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করতে পারছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আজকে এই শুভ দিনে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির স্বাধিকার আন্দোলনের অগ্রদূত, আমাদের মুক্তির দিশারি, যিনি আমাদের এই পরাধীনতার শিকল থেকে মুক্ত হবার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন এবং আমাদেরকে মুক্ত করে এনেছিলেন, সেই আমাদের জাতির পিতা, আমাদের বাঙালির সমস্ত নিপীড়ন নির্যাতন থেকে মুক্ত করে আনার সেই অগ্রদূত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীর এই শুভ লগ্নে দাঁড়িয়ে আমি সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি এবং আমার নতুন যারা এবছর এসএসসিতে ভর্তি হয়েছে তাদেরকে আমি আমার এই শিক্ষালয়ে স্বাগতম জানাচ্ছি এবং তোমাদেরকে আজকের দিনে আমি এই হেমন্ত এবং শরৎ এবং হেমন্তের এই সন্ধিক্ষণে তোমাদেরকে আমি কাশফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের 2020-21 শিক্ষাবর্ষের এইচএসসি শিক্ষার্থীদের এই ওরিয়েন্টেশন ক্লাসটা হওয়ার কথা ছিল আমাদের কলেজেই। তোমরা কলেজে আসতে, তোমাদের সিনিয়র যারা ভাই বোনরা আছে, আমাদের আগের ব্যাচের বা তার আগের ব্যাচের দুইটা ব্যাচের যারা শিক্ষার্থী আছে তারা তোমাদেরকে বরণ করে নিত ফুল দিয়ে, মিষ্টি দিয়ে, এবং তারা তোমাদেরকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখিয়ে আনন্দ দিতে পারতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বৈশ্বিক এই মহামারীর কারণে আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠানে একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটি করতে পারছি না। সেজন্য আমরা প্রথমে দুঃখ প্রকাশ করছি এবং যদিও সেটা আমাদের জন্য মঙ্গলকর, কারণ আমরা স্বাস্থ্যবিধি বিধির কারণে আমরা একত্রিত হতে পারছি না। আমরা একত্রিত হলে, একসাথে অনেক সমাগম হলে আমাদের জন্যই বিপদ হতো। সেজন্য আমরা এই ভার্চুয়াল তোমাদের জন্য ভার্চুয়াল মিটিং বা ভার্চুয়াল অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা করি তোমরা এটার থেকেও অনেক আনন্দ পাবে এবং তোমাদের উপকার হবে। আমি মনে করি তোমাদের সৌভাগ্য, তোমরা দুয়ারিপাড়া সরকারি কলেজের মতো একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো। সরকার তোমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। এটা একটা সরকারি কলেজ এবং এখানে অনেক কম টাকায় তোমরা লেখাপড়া করতে পারছো। সরকার তোমাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করছেন বিভিন্নভাবে। সরকারি প্রতিষ্ঠান বানিয়ে দিয়েছেন, সরকার তোমাদের আসবাবপত্র দিয়েছেন, সরকার তোমাদেরকে বিভিন্ন রকমের শিক্ষা উপকরণ দিয়ে তোমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমি এই কলেজে যুক্ত হবার পর থেকে আমি যতটুকু যেখানে আমি একটু দুর্বলতা দেখেছি, আমি চেষ্টা করেছি সেই জায়গাটা পরিপূর্ণ করতে। প্রথমে আমি বঙ্গবন্ধুর মুরাল তৈরি করেছি। তোমরা স্বাধীনতার ইতিহাসের সাথে পরিচিত হবে সবাই এবং স্বাধীনতার ইতিহাসের সাথে সবাই ওতপ্রোতভাবে মনে প্রাণে জড়িত থাকবে, এটা আমি আশা করি। প্রথমে আমি বঙ্গবন্ধুর মুরালটা একদম কলেজের গেটে তৈরি করে, একদম বিল্ডিং এর যে মূল ভবন, সেই ভবনের গেটে তৈরি করেছি, যাতে তোমরা আসা যাওয়ার পথে তোমরা বঙ্গবন্ধুকে দেখে কলেজে ঢুকতে পারো এবং বঙ্গবন্ধুর মতো একজন স্বদেশ প্রেমিক মানুষকে ভালোবাসার মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে তোমরা নিজেদের শিক্ষা জীবনকে পরিচালিত করতে পারো এবং তোমাদের জীবনকে গড়ে নিতে পারো। আমি বলবো, আমি এছাড়া তোমাদের জন্য মুক্তিযুদ্ধের কর্নার, অর্থাৎ এখানে মুক্তিযুদ্ধের যত সেক্টর কমান্ডার এবং যত মুক্তিযোদ্ধা আমাদের আছেন, বীরশ্রেষ্ঠ বিক্রম, তাদের ছবি আমি দিয়েছি এবং তাদের পরিচিতি দিয়েছি। এবং এখানে মহিলা মুক্তিযোদ্ধার ছবি আছে, বঙ্গবন্ধুর ছবি আছে এবং যারা যুদ্ধ করেছেন ওই সময় মুক্তিযুদ্ধ রণাঙ্গনে, যতটা সম্ভব এইটুকু স্বল্প পরিসরে আমি চেষ্টা করেছি তাদেরকে এখানে এনে সংরক্ষণ করার জন্য। শুধু তোমরা এটা দেখে শিখবে। এবং আমরা আমাদের পুরো যারা আগের ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা এই রুমটাতে মুক্তিযুদ্ধ কর্নার এবং পাশাপাশি বঙ্গবন্ধু কর্নার একই রুমের মধ্যে, এখানে বঙ্গবন্ধুর কর্নারে বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর কর্মজীবন, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন, বঙ্গবন্ধুর পরিবার, বঙ্গবন্ধুর মৃত্যুর পর তার কবর, সমাধি, সবকিছুই আমি এখানে রাখার চেষ্টা করেছি। এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের এবং বঙ্গবন্ধুর উপরে যে সমস্ত বই রচিত হয়েছে, আমি চেষ্টা করেছি আমার স্বল্প স্বল্প ক্ষমতায় আমি কিছুটা চেষ্টা করেছি সেখান থেকে কিছু বই এখানে সংরক্ষণ করার। তোমরা তোমাদের ক্লাসের পড়ার বা সিলেবাসের পড়ার বাইরে এই বইগুলি নিয়ে পড়বে এবং এখানে তোমরা পরিদর্শন করবে, তোমাদের শিক্ষকদের সাথে আসবে ক্লাসরুমগুলি। আমরা সপ্তাহে একটা দিন তোমরা এই রুমটা, বঙ্গবন্ধু কর্নার এবং মুক্তিযুদ্ধ কর্নারটা তোমরা পরিদর্শন করবে, এখানে বেশ কিছুক্ষণ কাটাবে। তোমরা এগুলি থেকে তোমরা শিখবে। এই ছবিগুলিতে লেখা আছে, সমস্ত পরিচয় দেওয়া আছে, সেগুলি দেখে তোমরা শিখবে। আর এখানে বসে এই বই পড়বে, এখানে বসে তোমরা এই বইগুলি পড়বে। তোমাদেরকে আমি এ বিষয়ে উদ্বুদ্ধ করছি এবং নির্দেশ দিচ্ছি, কারণ এর আগেও যারা এই কলেজের শিক্ষার্থী আছে তারা এগুলি করেছে, তারা শিক্ষকদের সাথে নিয়ে এখানে এসেছে, তারা বারবারই এসেছে, তারা এখানে সমৃদ্ধ হওয়ার সুযোগ পেয়েছে। এছাড়া তোমাদের মানসিক স্বাস্থ্য এবং তোমাদের সমস্ত মানসিক বিকাশ, তোমাদের সাংস্কৃতিক বিকাশের জন্য আমি একটা সংস্কৃতি মালবিকা সংস্কৃতি বিকাশ কেন্দ্র নামে একটা কক্ষ সৃজন করেছি, যে কক্ষে বসে তোমরা বিভিন্ন অনুষ্ঠানে, কলেজের যত অনুষ্ঠান হয় সে সমস্ত অনুষ্ঠানের রিহার্সালগুলি এখানে করতে পারো। এমনকি বার্ষিক মিলাদ যে হয়, মিলাদের রিহার্সালটাও এখানে করতে পারো। আমি বার্ষিক মিলাদের জন্য একটা বলতে গেলে সিলেবাসের মতো তৈরি করে দিয়েছি। একটা ওই সিলেবাসটা দেখে তোমরা একটা পূর্ণাঙ্গ মিলাদ তোমরা মিলাদ করতে পারবে। এই বিভিন্ন কোরআন শরীফের আয়াত, সূরা, হামদ, নাত বিভিন্ন ভাবে এটাকে সমৃদ্ধ করা হয়েছে এবং এটার থেকে তোমরা শিখে প্রশিক্ষণ নিয়ে তোমরাই এখানে বার্ষিক মিলাদ বা যে কোনো প্রয়োজনে তোমাদের বিদায়ের সময় যদি মিলাদ দেওয়া হয়, সেই মিলাদটা তোমরা নিজেরাই করতে পারবে। তোমরা দেখবে কত তোমাদের আনন্দ লাগছে, কারণ তোমরা নিজেদের কাজ কলেজে বসেই নিজেরাই করতে পারছো এবং কলেজের যত সাংস্কৃতিক অনুষ্ঠান তোমরাই করছো। তোমরাই তোমাদের যারা সিনিয়র শিক্ষার্থী ভাই বোনরা আছে তারা যেমন করে গেছে এবং করবে, ইনশাল্লাহ তোমরাও আবার করতে পারবে। শুধু আমরা অপেক্ষা করছি যে আমাদের কলেজটা, আমাদের বাংলাদেশটা বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই করোনা মোকাবেলায় আমরা সফল হয়েছি। আল্লাহর রহমতে পৃথিবীর অন্যান্য দেশ থেকে আমরা করোনা থেকে অনেকটা নিরাপদে আছি। হ্যাঁ, করোনা আমাদের শেষ হয় নাই, করোনা এখনো আছে, আমরা সাবধানে থাকবো। কারণ আমরা নিজেরাই রাস্তাঘাটে বের হচ্ছি, আমরা স্বাস্থ্যবিধি মানছি না, আমরা মাস্ক পরছি না, আমরা কাছাকাছি বসছি, আড্ডা দিচ্ছি, তোমরা নিজেরাও জানো, যে কারণে হয়তো করোনাটা এখনো সেভাবে দূর হয় নাই। কিন্তু ইনশাআল্লাহ আমরা অচিরেই সচেতন হব। আমরা আশা করি আমাদের দেশের জনগণ, সকল মানুষ এবং আমাদের কর্মজীবী যারা আছেন, যারা বাইরে যান, যেতে হয়, তারা সবাই অচিরেই সচেতন হবে এবং এই করোনা থেকে আমরা আল্লাহর রহমতে মুক্তি পেয়ে যাব এবং একদিন আমরা আমাদের এই প্রিয় শিক্ষাঙ্গনে একত্রিত হব এবং আমরা আমাদের ভবিষ্যৎকে সমৃদ্ধ করব, ভবিষ্যৎকে আমরা গড়ে নিব এইখান থেকে। তোমাদের অনেক সৌভাগ্য যে তোমরা একঝাঁক দক্ষ এবং সুযোগ্য শিক্ষক মণ্ডলী বা শিক্ষক কর্মকর্তার অধীনে তোমরা লেখাপড়া করার সুযোগ পাচ্ছ। তোমরা নিজেরাও জানো না কত কত অভিজ্ঞ তোমাদের শিক্ষকগণ, কত সমৃদ্ধ, কত মেধাবী, কত চৌকস। তোমরা যদি তাদের সংস্পর্শে আসো তখন তোমরা বুঝতে পারবে যে তোমাদের শিক্ষকগণ কত চৌকস, কত যোগ্য, তারা তাদের বিষয়ে তারা কত পারদর্শী। তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা তাদের সাথে থাকো, তোমরা তাদের ক্লাসগুলি মনোযোগ সহকারে শোনো। তোমাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে শিক্ষকদের সাথে শেয়ার করো। তোমাদের জন্য গাইড টিচার ঠিক করা হয়েছে, সেই সব গাইড টিচার যার ভাগে তুমি পড়বা, যে শিক্ষকের আন্ডারে তুমি থাকবা, যে শিক্ষকের অধীনে তুমি ন্যস্ত করা হয়েছে, তোমাকে ন্যস্ত করা হয়েছে, সেই শিক্ষকের সাথে তুমি রেগুলার যোগাযোগ করবা। সেই শিক্ষক তোমাকে ফোন করবে, তুমিও সেই শিক্ষককে ফোন করবে। তোমার ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক যে কোনো সমস্যা নিয়ে তুমি তাদের সাথে কথা বলবে এবং তুমি সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ তোমার শিক্ষকদের কাছ থেকেই পাবে। আমি আশা রাখি তোমার শিক্ষকরা তোমাদের পড়াশোনার পাশাপাশি তোমাদের মানসিক, শারীরিক এবং পড়াশোনার ব্যাপারে সার্বিকভাবে তোমাদেরকে তারা সহযোগিতা করতে পারবে। আমি সেভাবেই তাদেরকে নির্দেশনা দিয়ে রেখেছি এবং আমি মনিটর করব, সবসময় মনিটর করব যে তোমরা তোমাদের শিক্ষকদের সাথে সংযুক্ত হয়েছো কিনা বা তোমাদের শিক্ষকরা তোমাদের সাথে সংযুক্ত হয়েছেন কিনা। এবং সবসময় প্রতি শুক্রবার তোমাদের জন্য একটা কালচারাল প্রোগ্রাম থাকবে তোমাদের পেজে, এবং সেই কালচারাল প্রোগ্রামে তোমরাও অংশগ্রহণ করবে। তোমাদের যারা সিনিয়র শিক্ষার্থী, সিনিয়র ভাই বোনরা আছে, তারা তোমাদেরকে গান শোনাবে, কবিতা আবৃত্তি করবে, তোমরাও করবে। তোমরা যাদের মধ্যে এই সমস্ত গুণাবলী আছে তারা আমাদেরকে জানাবে, তোমাদের গাইড টিচারকে জানাবে যে স্যার বা ম্যাডাম আমরা এই জিনিসটা জানি, আমি কবিতা আবৃত্তি করতে পারি, আমি কবিতা লিখতে পারি, আমি গান গাইতে পারি, আমি রচনা লিখতে পারি, আমি কুইজে অংশগ্রহণ করতে চাই, আমি বঙ্গবন্ধুর উপরে রচনা করতে চাই, আমি শেখ হাসিনার উপরে রচনা লিখতে চাই, আমি বাংলাদেশের সমৃদ্ধির স্লোগান লিখতে চাই, আমি ছড়া লিখতে চাই, আমি ফুলের ছবি আঁকতে পারি, আমি মানুষের ছবি আঁকতে পারি, আমি প্রকৃতির ছবি আঁকতে পারি। তুমি সবকিছু বলবে, তোমার মনের কথা তুমি বলে শিক্ষকদের সাথে তুমি একাত্ম হয়ে যাবে। কারণ শিক্ষকরা তোমাদের জন্য নিবেদিত প্রাণ, শিক্ষকরা তোমাদের জন্যই উদ্গ্রীব হয়ে থাকেন। শিক্ষকদের মনে অনেক কষ্ট, তারা তোমাদেরকে কাছে পাচ্ছেন না, কারণ তোমাদেরকে কাছে পেলে শিক্ষকদের মন ভালো হয়ে যায়। তাদের তো এটাই কাজ, তারা তো এটার জন্যই নিবেদিত, তারা তো এটার জন্যই নিয়োজিত। তাহলে তোমরা কেন তাদের সাথে মিলবে না, কেন তাদের সাথে একাত্ম হবে না? নিশ্চয়ই হবে। তোমরা তোমাদের ফোন নাম্বার দিবে শিক্ষকদের, তোমরা সঠিক ফোন নাম্বার দিবে, তোমরা তোমাদের বাবা মার ফোন নাম্বার দিবে। তোমাদের অসুখ বিসুখ হলে, তোমাদের কোনো সমস্যা হলে শিক্ষকরা তোমাদের বাবা মার সাথে আলোচনা করবেন, তাদেরকে পরামর্শ দিবেন বা তোমাকে পরামর্শ দিবেন। কাজেই তোমরা ভুল তথ্য বা ভুল ফোন নাম্বার দিবে না। তোমরা এখনো কেউ যদি ভুল করে থাকো তাহলে এখনো তোমরা শিক্ষকদের মেসেঞ্জারে নক করো, শিক্ষকদের মেসেঞ্জারে নক করে তাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দাও। তোমার বাবা মার ফোন নাম্বার, তোমার ফোন নাম্বার, তোমাদের বাড়ির সঠিক ঠিকানা দিয়ে দাও, না হলে শিক্ষকরা তোমাদেরকে সাহায্য করতে পারবে না। তোমরা এখান থেকেই ভবিষ্যৎ গড়ে তুলবে। তোমরা কি ডাক্তার হবে? তোমরা কি ইঞ্জিনিয়ার হবে? তোমরা কি সাংবাদিক হবে? নাকি তোমরা ব্যাংকার হবে? তোমরা কি হতে চাও? নাকি তোমরা আইনজীবী হবে? সবকিছু তো এখান থেকে তৈরি হবে। তুমি তোমার সমস্ত লেখাপড়া এবং সমস্ত কর্মকাণ্ড, কালচারাল হোক বা পড়াশোনার বিষয় হোক বা খেলাধুলা হোক, সবকিছু বিষয় তুমি তোমার শিক্ষকদের সাথে প্রাণ খুলে মন উজাড় করে তাদেরকে এগুলি শেয়ার করো, তাদের সাথে তুমি আলোচনা করো, তাদেরকে জানাও। এখানে কোনো বাধা নাই। তোমার শিক্ষকরা তোমার কথা জানার জন্য ব্যাকুল হয়ে আছে। তুমি তোমার সমস্যা, তোমার ভালো মন্দ, ভালো দিক মন্দ দিক সবকিছু তুমি তাদেরকে জানাও। তোমাদের জন্য আমি ফুলের বাগান করেছি। তোমরা যদি কলেজে আসতে পারতে দেখতে তোমাদের মনটা কত ভালো হয়ে যেত। তোমাদের জন্য আমি ফলের বাগান করেছি। আর 1-1.5 বছর পরেই দেখবা, তোমরা থাকতে থাকতেই দেখবা সব ফল গাছে ফল এসেছে। এখনো দুই একটা গাছে এসে গেছে। তোমরা যদি কলেজ প্রাঙ্গণে পা রাখো দেখবে তোমাদের মনটা কত ফুরফুরে হয়ে গেছে। তোমাদের এখানে শহীদ মিনার আছে, তোমাদের পতাকা তোলার জন্য পতাকা স্ট্যান্ড আছে, তোমাদের অ্যাসেম্বলি করার জন্য মাঠ আছে। তোমরা অ্যাসেম্বলি করবে, তোমরা জাতীয় সঙ্গীত গাবে, তোমরা শপথ বাক্য পাঠ করবে, তোমরা এখান থেকে এখানে হালকা ব্যায়াম করবে, করে তোমরা ক্লাসে ঢুকবে এবং তোমরা ক্লাসে মনোযোগী হয়ে ক্লাস করবে। ইনশাল্লাহ আমরা সেই দিনের অপেক্ষায় আছি।
এবং তোমরা ভবিষ্যতে সুন্দরভাবে তৈরি হয়ে এখান থেকে একজন সমৃদ্ধ মানুষ হয়ে বের হবে। আমরা ভবিষ্যতে আর 5-10 বছর পর আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, তখন রাস্তাঘাটে তোমাদেরকে দেখলে আমরা গর্ববোধ করব। কোনো একটা অফিসে তোমাদেরকে বড় কর্মকর্তা হিসেবে বসে থাকতে দেখলে আমরা গর্ব করবো। আমরা তো আর কিছু চাই না। আমরা আমাদের সন্তানকে যেমন ভালোবাসি, মানুষ করি, তোমাদেরকেও ঠিক তেমনি আমরা ভালোবাসি। এবং তোমাদেরকেও যখন কোনো উচ্চ আসনে দেখবো বা তোমাদের কোনো উপযুক্ত আসন দেখবো বা তোমাদেরকে আমরা গড়ে তুলতে দেখবো, গড়ে উঠতে দেখবো, তখন আমরা অনেক খুশি হব, আমাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। এবং তোমরাও আমাদেরকে সারা জীবন পাশে পাবে। আমাদের দোয়ায় তোমরা আছো, আমাদের ভালোবাসায় তোমরা আছো, আমাদের স্নেহে তোমরা আছো। তো স্নেহের শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি আজকে আমাদের আর একটা প্রোগ্রাম আছে, এটার সাথে একটা সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্ব, সেই প্রোগ্রামটা আমরা চলে যাব। আজকে বেশি সময় নষ্ট করবো না। তোমাদের সাথে আমাদের দেখা হবে। তোমরা আজকে দুইটা ক্লাস পাবে, বাংলা এবং ইংলিশ। এই ক্লাস দুইটা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা কোনো জায়গাটা যদি তোমরা মনে করো যে বুঝছো না, তোমরা শিক্ষকের মেসেঞ্জারে ফোন দিবে, শিক্ষককে তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবে, তোমরা বুঝে নিবে, সঙ্গে সঙ্গে শিক্ষকের সাথে যোগাযোগ করবে। ইনশাল্লাহ তোমরা অবশ্যই কামিয়াব হবে, তোমরা অবশ্যই জয়যুক্ত হবে, তোমরা অবশ্যই জয়যুক্ত হবে, আমি সেই দোয়া করি। আর একটা কথা, তোমরা সব সময় সর্বক্ষেত্রে মাদককে না বলবে, মাদককে না বলবে, মাদককে না বলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের শ্রমজীবী সকল মানুষের, জয় হোক আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার। তার উন্নয়নের এই ধারায় আমরা তার পাশে আছি। জয় বাংলা।
ধন্যবাদ সুপ্রিয় সুযোগ্য।